আর করে আর আমরা নিয়ে করি না, সব পকা যায়। আমরা
দেখো, আজকাল দিনের বাচ্চা মেয়ে, মানে মেয়ে মানুষ, মানে ছেলেরা এরকম কিনা যায় না, মেয়ে মানুষরা একটু বড় হলেই মানে ও সংসারের মতো কথাবার্তা বলছে।
যাই না।
দেখো, ফোনে কথা বলছে ওর বোনের সঙ্গে। আমি যে প্রায় সময় আমার বৌদির সঙ্গে কথা বলি, সেরকমভাবে কথা বলছে। কি করে রান্না বসিয়েছে বাচ্চা, মানে মেয়ে, কি সুন্দরভাবে কথা বলে ফোনে।
কিউকে দেয় না, তাই খেলে কিউকে দেয় না, দেয় না। আর জামা কাপড় জানিস, কিনতেও দেয় না জামা কাপড়। তাই জামা কাপড় কিনতাম না, আমার জামা কাপড় কিনতাম না, বুঝেছস? হ্যাঁ, তুই বল না, আমি অনেক বলেছি, তুই বল এবার। আমি জানিস কি করেছি? ও কাপড় কিনতে পারি না, শুধু নোংরা কাপড় পরে থাকি। ও বুঝেছি, আমি ছিঁড়া কাপড় পরে থাকি, বুঝেছিস?
কি করছো সোনা?
হ্যাঁ?
কি করছো?
দেখ না, একজন আমার সঙ্গে কথা বলছে, একটু দাঁড়া। কি বল?
কি করছো তুমি? কার সঙ্গে কথা বলছো?
আরে ওর মাসির সঙ্গে।
কার মাসির সঙ্গে?
আরে টিয়ার।
টিয়ার? আচ্ছা, কথা বলো। তুমি ভাত খাবে না?
ভাত? আচ্ছা, খাবো না, তুমি রাখো তা।